রংপুর বিভাগের ৫ জেলায় তিস্তা চুক্তি ও মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবিতে টানা ৪৮ ঘণ্টার আন্দোলন শুরু করেছে তিস্তা নদী রক্ষা আন্দোলন। সোমবার দুপুর থেকে শুরু হওয়া এই কর্মসূচিতে লালমনিরহাট, কুড়িগ্রাম, নীলফামারী, রংপুর ও গাইবান্ধা জেলার ১১টি পয়েন্টে সমাবেশ, পদযাত্রা ও সাংস্কৃতিক পরিবেশনা অনুষ্ঠিত হবে। আন্দোলনের প্রধান সমন্বয়কারী বিএনপির সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু জানিয়েছেন, তিস্তা চুক্তি ও মহাপরিকল্পনা বাস্তবায়ন রংপুর বিভাগবাসীর ন্যায্য দাবি। সরকারের দৃষ্টি আকর্ষণের পাশাপাশি আন্তর্জাতিক পর্যায়ে তিস্তার দুরবস্থা তুলে ধরাই এই কর্মসূচির মূল লক্ষ্য। গঙ্গাচড়ায় আন্দোলনের প্রস্তুতি হিসেবে ৩০-৪০ হাজার মানুষের জন্য প্যান্ডেল, খাবার, আলোর ব্যবস্থা ও বিশুদ্ধ পানির জন্য নলকূপ স্থাপন করা হয়েছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ১৮ ফেব্রুয়ারি সন্ধ্যায় আন্দোলনে ভার্চুয়ালি সংযুক্ত হবেন। আর বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ১৭ ফেব্রুয়ারি তিস্তাপাড়ের সমাবেশে বক্তব্য দেবেন। এছাড়া বিভিন্ন রাজনৈতিক দলের নেতারাও সংহতি জানাতে আসবেন। আন্দোলনকারীরা হুঁশিয়ারি দিয়ে বলেছেন, সরকার যদি তিস্তা চুক্তি ও মহাপরিকল্পনা বাস্তবায়ন না করে তাহলে তারা লাগাতার কর্মসূচি চালিয়ে যাবেন। Mehedi Hasan, Search BD News.